রাজ্য রাজনীতির বহুল চর্চিত বিষয়, যেটা নিয়ে বাসে ট্রামের আলোচনা থেকে শুরু করে পাড়ার চায়ের দোকানেও কিন্তু আলোচনা তুঙ্গে। বিষয়টা কি? অধীর রঞ্জন চৌধুরী তিনি এবার কি করবেন? তিনি Congress ছেড়ে দেবেন? তিনি কি অন্য দলে যোগ দেবেন? এই সকল বিষয় নিয়ে রীতিমতো জল্পনা উঠেছে। না, অধীর রঞ্জন চৌধুরী কিন্তু বিষয়টা নিয়ে কিছুই বলেননি, তবু বিভিন্ন মহলে এ নিয়ে জল্পনা হচ্ছে। এবার জল্পনাটা কেন হচ্ছে সেটাই আপনাদের বলবো এবং শোনাবো এই গোটা বিষয় নিয়ে বিরোধী দলের নেতা এবং অধীর রঞ্জন চৌধুরী নিজে যে দলে আছেন সেই দলের মুখপাত্র কি বলছেন সবটা আপনাদের বলবো। তার জন্য আজকের প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সত্যি তো অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এখন বহুল চর্চিত বিষয়। যবে থেকে তিনি বলেছেন যে তার Congress দলের পক্ষ থেকে তাকে প্রাক্তন বলায় তার একটু অভিমান হয়েছে, তিনি জাস্ট ভুল করে এই কথাটুকুই বলে ফেলেছিলেন। তারপর থেকে শুরু হয়ে গেছে জল্পনা, বিভিন্ন মহলে এই নিয়ে একাধিক জল্পনা চলছে। এমনকি বিরোধীরাও কিন্তু কোথাও গিয়ে চাইছে অধীর রঞ্জন চৌধুরীকে নিজের দলে টানতে, কারণ এটা ভুললে চলবে না, অধীর রঞ্জন কিন্তু সত্যি একজন সিনিয়র নেতা এবং তার মানে অধীর রঞ্জন চৌধুরীর একটা মুখ আছে, ফেস ভ্যালু আছে, ফলে যে কোনো দলে কিন্তু তাকে নিজের দলে টানার রীতিমতো চেষ্টা তো করছে। এবার এবার বিষয় হচ্ছে আমরা একটা আভাস পাচ্ছি এই প্রদেশ Congress এবং তৃণমূল Congress এর একটা জোটের। না, এই বিষয়টার সঙ্গে কি ভাবে যুক্ত সেটা আপনাদের অবশ্যই বলবো, আগে ব্যাপারটা শুনুন। এই প্রদেশ Congress এর সঙ্গে তৃণমূল Congress এর একটা জোটের আভাস আমরা পাচ্ছি এবং যদি এই জোটটা আগামী দিনে আমরা দেখতে পাই তাহলে কিন্তু তৃণমূল Congress এর পক্ষ থেকে স্পষ্ট জানানো হচ্ছে তারা কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে সভাপতি পদে দেখতে চান না। ইতিমধ্যে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ Congress এর সভাপতি পদ থেকে রিজাইন করেছেন। অধীর ফলে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু আর প্রদেশ Congress এর সভাপতি নন এবং এবারে লোকসভা নির্বাচনে তিনি নিজের কেন্দ্রে হেরেছেন, ফলে তার সাংসদ পদটাও আর নেই। সুতরাং এই একসঙ্গে সভাপতি পদ এবং সাংসদ পদ চলে যাওয়ায় অধীর রঞ্জন চৌধুরী কোথাও গিয়ে একটু ব্যাকফুটে চলে গেছেন বলে অনেকেই মনে করছেন। তৃণমূল Congress এর পক্ষ থেকে এটা চাওয়া হচ্ছে না যে তিনি সভাপতি পদে থাকুক। এইদিকে কিন্তু আমরা আবার দেখতে পাচ্ছি তৃণমূল Congress ও কিন্তু যথেষ্ট চেষ্টা করছে অধীর রঞ্জন চৌধুরীকে নিজের দলে নেওয়ার। তাহলে মূল বিষয়টা কি? কোথাও গিয়ে কি তৃণমূল Congress চাইছে যে অধীর রঞ্জন চৌধুরীকে নিজের দলে টেনে নিয়ে তাকে একটা পদ দিয়ে রীতিমতো বসিয়ে দিতে? এই একই ঘটনা কিন্তু আমরা বাবুল সুপ্রিয়র বেলায়ও দেখেছিলাম, তাকেও কিন্তু রীতিমতো একটা পদ দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। তাহলে এটা কি তৃণমূল Congress এর স্ট্র্যাটেজি? আবার আমরা দেখতে পাচ্ছি অধীর রঞ্জন চৌধুরী যেই দলে যাওয়ার মূল সম্ভাবনা রয়েছে, যেটা আমি বলছি না, বিভিন্ন মহলে জল্পনা হচ্ছে, আপনারাও এ নিয়ে আলোচনা করছেন। BJP BJP র পক্ষ থেকেও কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে দলে নেওয়ার যথেষ্ট চেষ্টা হচ্ছে। আমরা শ্রমিক বাগচি থেকে শুরু করে একাধিক নেতাকে কিন্তু এই অধীর রঞ্জন চৌধুরীর পক্ষে বলতে দেখেছি, তারা কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর হয়ে প্রশ্নও তুলেছেন।
ফলে BJP কিন্তু কোথাও গিয়ে চেষ্টা করছে যে SuvenduAdhikari র মতো একজন মানে শক্তপোক্ত নেতৃত্ব, অর্থাৎ যিনি বিভিন্ন জায়গায় ছুটোছুটি করতে পারবেন, বিভিন্ন বিষয়ে অ্যাক্টিভলি কাজ করতে পারবেন, সেরকমই কিন্তু অধীর রঞ্জন চৌধুরী। তারও একটা মুখ আছে, তিনিও কিন্তু বেশ শক্তপোক্ত একজন নেতা, ভালো নেতৃত্ব দিতে পারবেন। সেই কারণে কি তাহলে BJP অধীর রঞ্জন চৌধুরীকে দলে টানতে চাইছেন? এটাই কি তাহলে আসল কারণ? এই বিষয়ে কিন্তু আমি কথা বলেছিলাম এই BJP র মুখপাত্র সজল ঘোষের সঙ্গে। তিনি কি বলছেন আপনারাও শুনুন। এখন রাজনীতিতে একটাই কথা, অধীর রঞ্জন চৌধুরী কোন দলে যোগ দেবেন? তিনি কি Congress ছেড়ে দেবেন? আপনি তো এতদিন ধরে রাজনীতি করছেন, রীতিমতো পোড় খাওয়া রাজনীতিবিদ, আপনি ব্যাপারটা কিভাবে দেখছেন? আপনার কি মনে হচ্ছে উনি Congress ছাড়বেন?
দেখুন, অধীরদা বাংলার একজন প্রথম পাঁচজন সাতজন নেতার নাম বললে, দশজন নেতার নাম বললে, সব দল মিলে দশজন নেতার নাম বললে অধীরদার নামও নিশ্চয়ই আসেন, যার বাংলাব্যাপী একটা মানে বাংলাব্যাপী তার একটা প্রভাব আছে। কিন্তু মুশকিল হচ্ছে অধীরদা চিরকালই তৃণমূল বিরোধী, কিন্তু তৃণমূল বিরোধিতা হ্যাঁ এই মানে Congress এ থেকে সম্ভব নয়। কারণ আজকে বাংলার Congress কে দিল্লির Congress তৃণমূলের দালাল বানিয়ে রাখতে চায়। অতএব সেখানেই অধীরদা দিল্লির Congress এর চক্ষুশূল হবেন। এবার রইল বাকি উনি কি করবেন? আরে একটা এত প্রাজ্ঞ মানুষ, আমার থেকে এত সিনিয়র মানুষ, হ্যাঁ এত দিনের এমএল এমপি, তার আগে এমএলএ, এত পদ যিনি অলঙ্কৃত করেছেন, এত বছরের প্রদেশ Congress সভাপতি, তিনি কি করবেন আমি বলবো? এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না। কিন্তু যেহেতু অধীরদাকে ঘিরে একটা শব্দ উঠছে, প্রাক্তন বলেছে, হ্যাঁ প্রাক্তন বলাটা নিয়ে অধীরদার খুব রাগ। তো আমার এই প্রাক্তন কথাটা শুনে আমার একটা সিনেমার কথা মনে পড়ে গেল। পশ্চিমবঙ্গে প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটির একটা ভালো সিনেমা এসেছিল প্রাক্তন, সেখানে একটা গান ছিল, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। সেটা অধীরদা আরেকবার শুনতে পারে গানটা, এখন কার সঙ্গে বাঁধবে সেটা অধীরদার ব্যাপার।
তৃণমূল Congress তো চাই চাইছে না যে প্রদেশ Congress এর সভাপতি থাকুক অধীর রঞ্জন চৌধুরী, কিন্তু এদিকে আবার অধীর রঞ্জন চৌধুরীকে দলে টানতে চাইছে। তাহলে কি কোনোভাবে বাবুল সুপ্রিয়র মতো তারা চাইছে যে এনাকেও দলে টেনে বসিয়ে দেবে?
এখন দলে টানার পর বসিয়ে দেবে, ছুঁড়ে ফেলে দেবে, মাথায় করে নিয়ে নাচবে, আমি কি করে বলবো? এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয় না। কিন্তু অধীর চৌধুরী ওই দলে গেলে হ্যাঁ সেটা কি অধীর চৌধুরীর নিজের সঙ্গে তঞ্চকতা করা হবে না? তো আমার মনে হয় না সে সম্ভাবনা খুব একটা উজ্জ্বল। তবে রাজনীতিতে সবই হতে পারে, সম্ভাবনার খেলা রাজনীতি, এ নিয়ে আর কি বলবো। অধীরদা কোথায় যাবেন? অধীরদা Congress ও করতে পারেন, এমন তো নয় যে Congress ওনাকে তাড়িয়ে দিয়েছেন বা অধীরদা নিজেও বলেননি আমি Congress ছেড়ে দিয়েছি। কিন্তু Congress এ থেকে তৃণমূল বিরোধিতা আর হলো না, হলো না, এটা আর হবে না।
শুনলেন আপনারা? এবার প্রশ্ন কিন্তু একটাই, অধীর রঞ্জন চৌধুরী আদেও কি Congress ছাড়বেন? কারণ তার পক্ষ থেকে আমরা এমন কোনো স্টেটমেন্ট কিন্তু পাইনি যে তিনি Congress ছেড়ে দিচ্ছেন বা Congress এ থাকবেন না, তিনি অন্য দল জয়েন করবেন, এমন কিন্তু কোনো কথাই অধীর রঞ্জন চৌধুরী বলেননি। তিনি কেবলই বলেছিলেন যে তাকে প্রাক্তন বলায় তার খারাপ লেগেছে। এই ঠিক এইটা বলার পর থেকেই কিন্তু রীতিমতো জল্পনা শুরু হয়ে গেছিল। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী কখনোই সরাসরি এই কথা বলেননি তিনি Congress ছেড়ে দেবেন, এবং Congress এর পক্ষ থেকে আমরা সেরকম কোনো জল্পনার আভাস বা কোনো কথা কিন্তু পাইনি। এই বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম Congress এর সম্পাদক এবং মুখপাত্র সুমন রয় চৌধুরীর সঙ্গে। তিনি বিষয়টাকে কিভাবে দেখছেন, কি বললেন আপনারা শুনুন।
প্রথম কথা হচ্ছে, আমি মনে করি এটা একটা very absurd question. Adhir Ranjan Chowdhury দীর্ঘদিনের Congress নেতা, পাঁচবারের সাংসদ, Congress সংসদীয় দলের নেতা, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন এবং তিনি তখনও রবিনহুড ছিলেন, আমি মনে করি এখনও তিনি রবিনহুডই আছেন। ইলেকশনে হারা থাকবে জেতা থাকবে সেটা নিয়ে আলোচনা হওয়া উচিত নয়। আর উনি ইলেকশনে হেরে গেছেন মানে ওনাকে ওনার পদ থেকে সরিয়ে দেওয়া হবে, উনি অন্য দলে চলে যাবেন, এগুলো যারা ছড়াচ্ছে একটা গ্রুপ অফ পিপল আর কিছু কিছু সংবাদ মাধ্যম একটা স্টোরি তৈরি করার চেষ্টা করছে। সত্যি তো মানে অধীরদা একটা বর্ণময় চরিত্র বাংলার রাজনীতির, তার এরকম একটা দুর্যোগ হয়েছে, রাজনৈতিক দুর্যোগ হয়েছে, সেটা নিয়ে চর্চা হবে খুব স্বাভাবিক ব্যাপার। ওনার এই যে আন্দোলন, মমতা এক স্বৈরতান্ত্রিক শাসকের বিরুদ্ধে ওনার যে আন্দোলন, এই আন্দোলনের সর্বাগ্রে আমরা রয়েছি, আমরা Congress কর্মীরা, আমরা যে যে পদেই থাকি, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা একটা ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই করতে চাই এবং সেই লড়াই করার একটা প্রধান মুখ হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। সেই জন্য আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে, অন্যান্য সংবাদ মাধ্যমকে অনুরোধ করছি, আপনারা দয়া করে এমন একটা স্টোরি তৈরি করবেন না যার থেকে আপামর মানুষ, জনসাধারণ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে লড়াই করতে চায় অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে, তাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়। অধীরদা কোথাও যাচ্ছেন না, অধীরদা Congress এ আছেন, উনি Congress ওয়ার্কিং কমিটির মেম্বার, যেটা আমাদের সর্বোচ্চ policy making body, Congress working কমিটির মেম্বার উনি, উনি কোথাও যাচ্ছেন না। যারা এই খবরগুলো ছড়াচ্ছে তারা সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। যারা বলছে অমুক দলে এসো তমুক দলে এসো, তারা অধীর রঞ্জন চৌধুরীর মমতা বিরোধী যে লড়াকু মুখ আছে সেটাকে ডাইলিউট করে দেওয়ার চেষ্টা করছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি, আপনারাও এই ধরনের কোনো স্টোরি করবেন না। অধীর রঞ্জন চৌধুরী কোথাও যাচ্ছেন না। He is very much a very senior Congress leader এবং ন্যাশনাল লিডার।
তৃণমূল Congress এটা চাইছে না যে অধীর রঞ্জন চৌধুরী যে সভাপতি পদে থাকুক প্রদেশ Congress এর, কিন্তু তাকেই আবার তারা দলে চাইছে। তাহলে কি তারা কোনোভাবে বাবুল সুপ্রিয়র মতো অধীর রঞ্জনকে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে দলে নিয়ে?
অধীর রঞ্জন চৌধুরী আর বাবুল সুপ্রিয় তো এক নয়। বাবুল সুপ্রিয় হচ্ছে একটা ও একটা পলিটিক্যাল ট্যুরিজমে এসছে, এতদিন গান গেয়েছে, এবার একটু রাজনীতি করে দেখি। আর অধীর রঞ্জন চৌধুরী হচ্ছে একজন সিনিয়র সিজন পলিটিশিয়ান। অধীর রঞ্জন চৌধুরীকে কে কোন দলে ডাকলো না ডাকলো তাতে অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক জীবন কোনোভাবেই এফেক্টেড হবে না,
তাহলে প্রদেশ Congress আর তৃণমূল Congress এর কোনো জোটের কোনো সম্ভাবনা নেই আপনি বলছেন?
অন্তত বাংলাতে নেই। কে কোথায় বসে কফি খাবে তার দায় আমার নেই। আমি আমার সর্বভারতীয় নেতৃত্ব অভিষেকের সঙ্গে দেখা হলে রাহুল গান্ধী এক কাপ কফি খাবে কিনা সে গ্যারান্টি আমি দিতে পারবো না। কিন্তু বাংলার Congress কর্মীরা, আজ থেকে চার দিন আগে অবধি বাংলার Congress কর্মী খুন হয়েছে তৃণমূলের হাতে। আমরা তৃণমূলের সঙ্গে, তৃণমূল নামক পলিটিক্যাল গ্যাংয়ের সঙ্গে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে রাজি নই।
শুনলেন আপনারা, সুমন রয় চৌধুরী কিন্তু স্পষ্ট বলছে আগামী দিনে তৃণমূল Congress এর সঙ্গে প্রদেশ Congress এর কিন্তু কোনো জোট হওয়ার সম্ভাবনা নেই, এবং তিনি এটাও স্পষ্ট করেছেন যে অধীর রঞ্জন চৌধুরী দল ছেড়ে কোথাও যাচ্ছে না। সুতরাং Congress এর পক্ষ থেকে তো এটাই বলা হচ্ছে। এবার আগামী দিনে সত্যি অধীর রঞ্জন চৌধুরী Congress ছেড়ে দেন নাকি Congress এই থাকেন নাকি সত্যি বিরোধী দল জয়েন করেন, সেটা তো সময়ই বলবে, সময়ের অপেক্ষা। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.